মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতিযোগিতা এখন তুঙ্গে। তাই এইচএসসি চলাকালীন সময়ে যদি অ্যাডভান্স প্রস্তুতি না নেওয়া হয়, তাহলে শেষ মুহূর্তে ভালো ফল করাটা হয়ে যায় একটু কষ্টসাধ্য। তোমার প্রস্তুতি এমন হওয়া উচিত যেন এইচএসসিতে GPA-5 এবং অ্যাডমিশন টেস্টে এগিয়ে থাকা নিশ্চিত করা যায় একই সাথে। প্রিয় HSC 26 ব্যাচের মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমাদেরকে এগিয়ে রাখতে তাই তো আমরা নিয়ে এসেছি প্রি মেডিকেল কোর্স 2026। এই কোর্সে তোমরা পাবে 60টি মাস্টার ক্লাস এবং 60টি পরীক্ষা, যার 50% প্রশ্ন থাকবে এইচএসসি স্ট্যান্ডার্ড এবং 50% মেডিকেল স্ট্যান্ডার্ড। অ্যাডমিশন টেস্টে সাধারণ জ্ঞান এবং ইংলিশে দুশ্চিন্তা দূর করতে আমরা তোমাদেরকে দিব জিকে এবং ইংলিশ ডাইজেস্ট এবং এর উপর টপিকস ভিত্তিক বিশেষ ক্লাস। মেডিকেল কোশ্চেন ব্যাংক এবং এর উপরে থাকা সলভ প্লাসের মাধ্যমে এইচএসসিতে থাকতেই তুমি ধরে ফেলতে পারবে মেডিকেলের কোশ্চেনের মান এবং প্যাটার্ন। অনুশীলনীর প্রশ্ন ব্যাংক এর মাধ্যমে এইচএসসি এবং মেডিকেলের প্রস্তুতি হবে একই সাথে। তোমরা পাবে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস এবং আমাদের দক্ষ মেন্টরের গাইডেন্স। একাডেমিক যে কোনো সমস্যায় সব সময় পাশে পাচ্ছ আমাদের এক্সপার্টদের। আর সবচাইতে বড় খবর, মেডিকেল এডমিশন প্রোগ্রাম 26-এ ভর্তি হলে এই সকল সার্ভিস থাকছে একদম ফ্রি। তবে চিন্তার কিছু নেই, অ্যাডমিশন প্রোগ্রাম 26-এর সম্পূর্ণ ফি এখনই পরিশোধ করতে হচ্ছে না। আংশিক পেমেন্ট করে নিশ্চিত করতে পারছ তোমার ভর্তি। অ্যাডমিশন প্রোগ্রাম 26-এ চলছে ৫,০০০ টাকার বিশাল ডিসকাউন্ট। এই অভাবনীয় সুযোগ মিস করতে না চাইলে এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় 60% এগিয়ে থাকতে আজই ভর্তি হও রেটিনায়।